গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
অত্যন্ত উৎসব মুখর পরিবেশে একটি খেলা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে আমাদের হাটুস হরিপুর ইউনিয়ন পরিষদ। আমাদের হরিপুর ইউনিয়নে একসময় আট জেলা ফুটবল খেলা থেকে শুরু করে দেশ বিদেশের থেকে লোক নিয়ে এসে খেলাধুলা করানো হতো। বৃষ্টি হচ্ছে এই কারণে ছাতা নিয়ে বাড়ি থেকে বের হয়ে পড়লাম খেলা দেখতে যাব বলে। আসলে ফুটবল খেলার কথা শুনলে মনের ভিতরে অন্যরকম একটা আনন্দ কাজ করে।
আছেন হাটিশরীফপুর ইউনিয়ন বিএনপির সাবেক বিপ্লবী সাধারণ সম্পাদক সেলিম উদ্দিন। উপস্থিত আছেন হাটিশরীফপুর ইউনিয়ন যুব দলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক সালাউদ্দিন টিপু বিশ্বাস। উপস্থিত আছেন সাবেক ছাত্র দলের সাধারণ সম্পাদক রবিউল ইসলাম রুবেল। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাদশা স্যার, রুবেল স্যার, শাহিন মাস্টার সহ আরো অনেকেই। যেহেতু সময় কম, এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। এখানে যারা আছে আমার মনে হয় আমরা সবাই একই এলাকায়, একটা খেলা হবে একটা সুন্দর পরিবেশে, পায়ে বা টেনি মারা এই ধরনের কোনো কিছু থেকে বিরত থাকবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
সম্প্রীতির খেলা যাতে সম্প্রীতি মতো হয়।
এবার আমি বক্তব্য।
আয়োজক সকল স্নেহের ছোট ভাইরা বা ছেলেরা, আসসালামু আলাইকুম। আমি শুধু একটি কথাই বলবো, যেহেতু খেলা দীর্ঘদিনের খেলা শেষ পর্যায়ে আজকে শেষ হতে যাচ্ছে, হয়তো আজকে ফাইনাল খেলা, সেই জন্য বলবো যে যাতে সম্প্রীতির খেলা, এই খেলা নিয়ে যাতে দুটা কথা সৃষ্টি না হয়, এই খেলা যাতে আমরা সম্প্রীতিভাবে যেভাবে শুরু করেছিলাম সেইভাবে শেষ করতে পারি।
সামান্য কিছু কথা বলতে বলতে শুরু হয়ে গেল খেলা। প্রধান অতিথিরা গোল দেওয়ার চেষ্টা করে উদ্বোধন করলেন খেলা। এক সময় দেখা গেছে আমাদের এলাকার লোকজন অনেক ক্রীড়া প্রেমিক, খেলাধুলার প্রতি সকলের আস্থা অনেক বেশি ছিল, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ঝামেলার কারণে সকল খেলাধুলা কিন্তু বন্ধ হয়ে যায়। অনেক খেলা শুরু হয় কিন্তু শেষ হয় না খেলা। প্রথম দিকে যদিও হয়, পরের দিকে ফাইনালের দিকে এসে খেলাতে একটা হট্টগোল সৃষ্টি হয়, গ্যাঞ্জাম সৃষ্টি হয়, তারপরে সেই খেলাতে হতে পারেন। দেখেন অত্যন্ত সুন্দর আমাদের হরিপুরের ছেলেপেলেরা এত সুন্দরভাবে যে তারা খেলাধুলা করে, এটা আসলে এই মাঠে না আসলে পারে এই খেলার সৌন্দর্যতা প্রকাশ পায়। আমরা কিন্তু এখন একটা জিনিস বেশিরভাগ লক্ষ্য করে দেখি যে বেশিরভাগ ছেলেপেলে আমরা মোবাইল নিয়ে, ইন্টারনেট নিয়ে, গেম নিয়ে ব্যস্ত থাকি। অনেক সময় আর ছেলেপেলেকে এখন মাঠে পাওয়া যায় না, সবাই ভার্চুয়াল জগতে মিশে যাচ্ছে, দিনে দিন বাড়িতে থাকছে, ঘর থেকে বের হচ্ছে না। এইরকম ভাবে আমরা কিন্তু প্রতিনিয়ত হারিয়ে ফেলতেছি আমাদের এই সকল অত্যন্ত সুন্দর সুন্দর খেলাধুলোগুলো। আর শুধু তাই না, আমরা এই যে খেলাধুলার মাধ্যমে আমাদের শরীর সচল সুন্দরভাবে পরিচালনা করার কাজ কিন্তু করা যেতে পারে। এমনকি খেলাধুলা করলে মন ভালো থাকে।
খেলার ফলাফল সূর্য ফাউন্ডেশন এক এবং ঢাকা সুপার কিং শূন্য। সাইন থেকে ফয়সাল, ফয়সাল থেকে রিবন, কিন্তু না। ওখানে খোরশেদ, খোরশেদের পায়ে বল, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না। গোলের কিন্তু না, অংশগ্রহণ করেছে শক্তিশালী সুযোগ সাহেব, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
আরে আরে
এখানে হৃদয় খোরশেদ, সেখানে বাধা দিল হৃদয়, গোলকিপার শাওন, কিন্তু না,
এই শালার বলো দাসি,
গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না, কিন্তু না। কড়া পাহারায় লিখেছে হৃদয়। আবারও ফয়সাল, ফয়সাল থেকে ব্যাক পাস অন্তরের উদ্দেশ্যে, কিন্তু না, খোরশেদ সদা প্রস্তুত অন্তর। আবার রাজীব, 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 না, রাজীব, রাজ, আবারও সেলিম, সেলিম থেকে সাহেব, ফুল শট, আবারও অ্যাটাকে আছেন সাহেব। ঢাকা সুপার কিংসের বাবু, বাবু থেকে রাজীব, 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 সেলিম থেকে রাজীব, রাজীব দূর থেকে শট, কিন্তু না, আবারও বাবু, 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 না। দর্শক, এই যেন ফিফা বিশ্বকাপ। আবারও সাহেব, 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 সাহেব থেকে ফয়সাল, আবার হৃদয়, গোল হওয়ার সম্ভাবনা, গোল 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 গোল, কিন্তু না,
আগাও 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 আগাও, ও আরে আল্লাহ রে,
গোল হওয়ার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না। রাজীব, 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 রাজীব থেকে খোরশেদ, হৃদয়।
হ্যাঁ।
ইতিপূর্বে খেলাটি শেষ হয়ে গেল, তারপরে এখন পুরস্কার বিতরণের পালা চলছে। অত্যন্ত আনন্দিত অবস্থায় আমাদের এলাকার লোকজন। আজকের খেলাতে প্রথম পুরস্কার ছিল একটি খাসি ছাগল। কতটা উৎসবমুখর পরিবেশ দেখলেই বুঝতে পারতেছেন। সকলকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।